একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে মধুরা পাবে না, পাবে না। একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে মধুরা পাবে না, না, পাবে না, না। আমায় ছেড়ে চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে মধুরা ফিরে পাবে না, না, পাবে না, না। একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে মধুরা ফিরে পাবে না, না, পাবে না, না, পাবে না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জানি না কি গাইলাম।
তুলে দেওয়া হচ্ছে great flower bouquet given by our beloved Sumana. আমরা তো আর এমনি এমনি ম্যাডামকে ফিরিয়ে দিতে পারি না, শুধু মুখে কি ফিরিয়ে দেওয়া যায় না? পেয়েছি অনেকদিন বাদে চারটে, অনেক রিকোয়েস্ট থাকবে কিন্তু অনেক রিকোয়েস্ট থাকবে কিন্তু সেই রিকোয়েস্টের মাঝেও আমাদের আশা পূরণ করতে হবে। তাই আমি অনুরোধ করবো ম্যাডামকে একখানি সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য, যে সঙ্গীতের মূর্ছনায় আমরা মূর্ছিত হতে হব, আর সেই মূর্ছা আমাদের কাটানোর জন্য জল আনতে হবে প্রবালদাকে। ম্যাডাম চলে আসুন, সুন্দর সঙ্গীত প্রবালদাকেই আনতে হবে, কারণ ম্যাডামকে আমরা একটু রেস্টে রাখতে চাইছি, কারণ এরপরে আবার ম্যাডাম বরণ করবেন।
আমি কি গাইবো আমি জানি না, মানে না আসলে মানে কলকাতা থেকে আমি মেদিনীপুর চলে আসবো এটা মানে একদমই ভাবা যায় না। তো এটা এইটা শুধু কোয়েলদির জন্য নয়, সাথে আমাদের প্রবলদা আছে, ছেড়ে ছেড়ে বলা যাবে না, এদের সকলের জন্য সুদীপ্ত আছে। তো মানে কলকাতা থেকে সত্যি উড়ে আমি মেদিনীপুর চলে আসবো খঞ্চি ক্রস করে, হ্যাঁ মানে এটা জাস্ট ভাবা যায় না আর কি। তো ভালো লাগছে, আর এই কাছাকাছি এসে সমুদ্রটা কাছে পিঠে পাবো। দু একটা গান, কি গান গাইবো নিজেও জানি না, খারাপ হলে ক্ষমা করবেন সকলে মিলে, একটু সহ্য করে নেবেন আর কি।